লাল লাল মুড়ি। আজকে আমাদের সকালে জলখাবারে মুড়ি দিয়ে শুরু হয়েছে, চানাচুর মুড়ি, পেঁয়াজ এসব দিয়ে। কিন্তু আমি এই পেঁয়াজ চানাচুর মানে এটা খাই না। হ্যাঁ, পেঁয়াজ খাই কিন্তু চানাচুরটা খাই না, এটা আমার হাজব্যান্ডের জন্য। আমি আমার এতে খাবারে শুধু কী নিয়ে থাকি আমি, চানাচুর নেব না, ওটাতে আমি নিয়েছি চিনি, তেল আর একটা পেঁয়াজ, এটা দিয়ে আমি খাই আর জল মাখিয়ে খেয়ে নিই। আমি তার বেশি কিছু খাই না, ওটা আমার হাজব্যান্ডের জন্য। এটা আমার রান্নাবাড়ি, রান্নাঘরটা আমার নিচটা অনেকে একটু অন্যরকম হয়ে আছে, তাই একটা পর্দা আমার লাগানোই ছিল আগে, ওই পর্দাটা এবারে দিচ্ছি এখানে। আমার পর্দাটা আগে লাগানো ছিল, আমার ছেলে পর্দাটা ছিঁড়ে দিয়েছিল, যা বদমাশি করে আর কি। আমার রান্না ঘরেও এসে করে একটু বদমাশি করে, ওটা দিয়ে করে মানে দোল দোল হতেছিল, তাই এটা লাগিয়ে নিয়েছি, তার জন্য বেশ সুন্দর দেখায়, আমাকে ভালো দেখায়। একটা পর্দা থাকলে বেশ সুন্দর লাগে আর কি। আমি এবারে মানে এসব করার পর রান্নাটা বসাবো ভাবছি, যে রান্নাটা করে নিলে একটু আমার সব জিনিসে একটু কাজগুলো আগিয়ে থাকে, তার জন্য আর কি। এই জন্য আমি আগে রান্নাটা করে নিই, ভাতটা করে নিই। ভাতটা এইবারে বসিয়ে নেব। ভাতটা বসালে আমি পরের পরের কাজগুলো মানে একটু আস্তে আস্তে করে নিতে পারি, কারণ ছেলে থাকলে তো খুব একটা তাড়াতাড়ি করে আমি কাজ করতে পারি না, কারণ সে খুব দুষ্টুমি করে, তার জন্য আর কি। আর ছেলে চলে গেছে, তাই এবারে আমি সব আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিই, কারণ ছেলে স্কুলের থেকে আবার যদি চলে আসে এবারে আবার দুষ্টুমি শুরু করে দেবে, তার জন্য বলছি যে কাজগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। ভাতটা করে নিয়ে তারপরে চালটা করে নেব তাড়াতাড়ি করে। কাজ তো আরও অনেক কিছু কাজ আছে, আর রান্নাটাও তো আগে, Ranna না করলে আবার আমার হাজব্যান্ড যায় ডিউটি যাবে তো 2টোর থেকে, আবার Ranna তো আমাকে করতেই হবে। ফির ছেলে স্কুলের থেকে আসবে, এসে করে স্নান করবে, খাবে, তো Ranna তো করতেই হবে। তা আগে আমি রান্নাটা করে নিই, তারপরে বাকি সব যা কিছু কাজ থাকে টুকিটাকি ওই কাজগুলো আমি করে নিই, কারণ না হলে আমার তাড়াতাড়ি হয় না। আর ছেলে থাকলে একটু বদমাশি তো করেই না, না তাড়াতাড়ি করে আমি এগুলো আগে করে নিই, তারপরে বাকি কাজগুলো করি।
এবারে আমি আলুগুলো একটু কেটে নেব। আলুগুলো কেটে কেটে মানে এ করে কেটে নেবো। এটাতে আমি কেটে নিই আলু। আলু সে ভাজা হবে, তার জন্য আলু ভাজার মতো কেটে নিচ্ছি। আলু ভাজা খুব একটা বেশি আজকে Ranna করব না, হালকার উপর করব, বাকি অনেক কিছু কাজ আছে আজকে, তার জন্য এটাতে করলে আমার অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি করে কাটা হয়ে যায়। তাই এটাতে আমি আলু ভাজার জন্য, আলু পোস্তর জন্য এটাতে আমি কেটে নিই।
কাটা হয়ে গেলে আলুটা ভাজি। হ্যাঁ, ভেজে নিচ্ছি আলুটা। আলুটা যখনই আমার ভাজা ভাজা হয়ে যায়,
আমি তার অন্যদিকে আমি চলে যাই এবারে কাজের জন্য, কারণ ঘর অগোছানো আছে সব, এগুলো না গোছালেও আবার ভালো লাগে না আমাকে খুব একটা। আর সকালে যা মানে বাসি যা কাজ যা বলুন, আর ওইগুলো না করলে খুব একটা ভালোও লাগে না দেখতেও। কেউ একটা হঠাৎ করতে চলে এলো, দেখলো কি বাবা ঘরগুলোর কি অবস্থা, এরকম তো আর ভালো লাগে না। হ্যাঁ জানি ছেলে বদমাশি করে, একটু একটু না অনেকই বদমাশি করে। এই যে আমি এখন যা এইসব জিনিসগুলো আমি গুছিয়ে রাখবো, কিন্তু ছেলে যখন স্কুলের থেকে চলে আসবে তারপরে আবার আমার সেই যেমন ছিল সেরকমই রয়ে যাবে। তার জন্য হালকা একটুর জন্য হলেও একটু করে নিই আর কি। তাই তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিই, পরের পরের কাজ তো করতেই হবে। আর এগুলো তো প্রতিদিনের কাজ আমাদেরকে এই কাজগুলো করতেই হবে, এটাই তো আমাদের কাজ, আর কি কাজ। তার জন্য এগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এবারে আবার অনেক কিছু কাজ বাকি আছে, শুধু তো ঝাড়ু টাড়ু দিলেই হয় না, সে অনেক কিছু কাজ আছে, এসব কাজগুলো গুটিয়ে নিই। ছেলে আসতে আসতে মানে আমার যেন সব কিছু কমপ্লিট হয়ে গেলে একটু মনে শান্তি থাকে যে না আমার হয়ে গেছে, এবারে খুব একটা বেশি আর কাজ বাঁচা নেই, <laughs> আমি করে নিচ্ছি। এটা একটু মানে একটু ই লাগে আর কি। সব যা কিছু ওয়াশিং মেশিনের ওপরেও
মানে যা হাতের কাছে পাবে সবাই, ওর বাবাও দিয়ে দেবে, আমার বাবুটাও দিয়ে দেবে, যা পাবে সব কিছু ওয়াশিং মেশিনের ওপরে একটা টেবিল মনে করে দেবে। এলোমেলো হয়েছিল, সেগুলোকে আবার একটু ঠিকঠাক করে নিই। এই সামনে একটা আমার ই আছে, কি যেন মিঠু পাখি আছে তো আমাদের বাড়িতে, তো ওই মিঠু পাখির একটা খাঁচা আছে ওই সাইডে, একটা ওয়াশিং মেশিন আছে আমাদের। মানে এই জায়গাটা খুবই ছোট, এই জন্য খুব একটা বেশি কিছু জিনিস রাখাও যায় না। টুকিটাকি যা হোক যেমন হোক টুকিটাকি করে নিয়েছি। এই যে এইটুকুর মধ্যে এইটুকু জায়গা বাকি আছে, খুব একটা বেশি জায়গা নেই। মিঠু পাখি বলে ডাস্টবিনে কী যেন দেখেছে জানি না, ওরাও খেতে চাইছে। তাড়াতাড়ি করে এ করে নিচ্ছি আমি বাবু আসার ভয়ে। বাবু চলে এলে আবার আমি কাজ করতেই পারবো না, তার জন্য।
ঝাড়ুটা দিয়ে করে আবার আমার অনেক কিছু আবার কাজ, অনেক কিছু কাজ বাকি আছে। এবার আমার বাবু সোনা চলে এসছে, কিন্তু বাবু সোনা চলে এসেছে, এবারে আমার একটু বদমাশি শুরুও করে দেবে। আমি জুতোগুলো সব এদিক ওদিক এদিক ওদিক করে রেখেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। সেখানে এখন আবার আমার বাবু বলছে, মা আমাকে করতে দেবে না, আমিও তোমার হেল্প করব। করো তাহলে, সেও আমার হেল্প করে দিচ্ছে। টুকিটাকি হেল্প করতে খুঁজে, যা হেল্প করে তার থেকে আবার বেশি কাজগুলো আবার এলোমেলো করে দেয়। আর যা হোক টুকিটাকি আমার হয়েই যায় এরকম। বদমাশি তো করবেই, আমাকে কিছুই করতে দেয় না। এই যে বদমাশি শুরু, আর কি করব, ছোট বাচ্চা তো। জামাগুলো সব শুকনো হয়েছে, এগুলো সব ওর একটা ছোট নাকি আলমারি, ওটা ওর নিজের আলমারি। ওর আলমারিতে ওর জামা প্যান্টগুলো সব রাখতে হবে। ওর আলমারিতে আর অন্য কারো কিছু রাখতে দেবে না। ছোট আলমারি বলে, আমার এটা ছোট আলমারি, তার জন্য এগুলো সব কিছু আমি গুছিয়ে এই আলমারিতে রেখে দেব। এটা নাকি ও ছোটো আলমারি, ও যা কিছু থাকবে ওখানে দিয়ে দেবে। এখানে যেমন থাকে ওইখানে থেকে যখনই ওর পরতে ইচ্ছা করে ওইখান থেকে বাইরে বের করে নেবে। সে পড়লে পড়বে, ও তো জানে না, ও টেনে টেনে বের করে নেবে, নিচে পড়েও যায়। অগোছালো থাকেই, টুকিটাকি অগোছালো হয়ে গেছে, এগুলো আবার একটু টুকিটাকি একটু গুছিয়ে নিচ্ছি। ওই ওর মানে এখানে ওর জামা প্যান্ট থাকে, আর বই খাতা পেন্সিল এইসব জিনিস যাবতীয় জিনিস থাকে ওর, মানে যা কিছু দরকার আর কি, খেলনা এসব বাদ দিয়ে পড়ার জিনিস এইসব জিনিস থাকে। এটা বেশ সুন্দর একটা জায়গার মধ্যে ওর জিনিসগুলো রয়ে যায়, ভালো লাগে আমাকে, ওই জন্য এটাতেই আমি রেখে দিই ওর জিনিস।
Battery low, charge karo.
এরা আমাদেরও গোছাতে হয়। আমার জন্য বাবুর আমার একটা আলনা আছে, ওইখানে আমার বাবুর ওর বাবার টুকিটাকি জিনিস রেখে দিই, মানে যেগুলো দিনে পরা হয় আর কি প্রতিদিন, ওই জামা প্যান্টগুলো রেখে দিই। আর বাকি তো সব কাজ তো পড়ে আছে, এইগুলো কটা কাজ বাকি আছে, ওই কাজগুলো করে নিই আর কি। মানে Ranna তো হয়ে এসছে, তো যা কিছু ধোয়ার জিনিস ছিল ওগুলো বলছি একটু ধুয়ে নিই, ধুয়ে করে পরিষ্কার করে নিই। তারপর তো স্নানও করতে হবে, বাবু এসছে, বাবু আবার স্নান করবে, ওর বাবার সাথে স্নান করবে বলে করে ড্রেস খুলছে। আমি বলছি তাহলে তোমরা ড্রেসগুলো খুলে নাও, করে স্নানটা করে নাও, ততক্ষণ আমি এগুলো পরিষ্কার করে নিই।
তাই আমি পরিষ্কার করতে চলে এসেছি। পরিষ্কার করার পরে আমি মানে দেখব, আমাকে একটা আমার বাবু ডাব এনে দিয়েছে, বলছে কি যে তুমি মা ডাব কখন খাবে? আমি বলছি হ্যাঁ বাবা ডাব খেতে হবে, দাঁড়াও আমার এই কাজগুলো তো আগে কমপ্লিট হয়ে যাক। মানে আমার ডাবটা যে খাবো তাও টাইম নেই, কি করব, একা হাতে যা সামলাতে হয় আর কি, কিছু করার থাকে না। <chuckles> ওরা বলছে মা আমি স্নান করতে যাচ্ছি, হ্যাঁ যাও চলে যাও বলছি। ও তো স্নান করতে ঢুকবে, সে একটা বড় গামলা আছে ওটাতে ঢুকে স্নান করবে, স্নান করছে ও। আমি বলছি ততক্ষণ আমার ডালটা একটু ফোড়ন দিয়েই করে নিই, তাহলে আমার Ranna মানে কমপ্লিট হয়ে যাবে আর কি। এটা একটাই শুধু বাকি ছিল, দুধটা গরম হয়েছে, ফির এটা ডালটা একটু করে নিলে আমার Ranna কমপ্লিট। ফির রান্নাঘরটা আমি ঠিকঠাকভাবে কিনে পরিষ্কার করে নেবো আর কি। পরিষ্কার করে নিয়ে তারপর আমার ছেলে এনে দিয়েছে, সেটা তো খেতেই হবে, তাই জন্য ডালটা আমি তাড়াতাড়ি করে আগে আমি করে নিচ্ছি। এটা করে আমি আবার পরিষ্কারে লেগে পড়বো। এগুলো গ্যাস ওভেনটা যা নোংরা হয়েছে এটা পরিষ্কার করে নিই, সাইডগুলো পরিষ্কার করে নিয়ে এবার আমি আমার বাবু এনে দিয়েছে ডাবটা, <chuckles> খেতে তো হবেই। অনেকবার জিজ্ঞাসা করেছে মা তুমি ডাবটা খেয়েছো? আমি না বাবা খাইনি, এবারে খাচ্ছি। আমার ছেলে এবারে বাথরুমে ঢুকে গেছে মানে স্নান করার জন্য, ওর বাবার সাথে বদমাশি শুরু করে দিয়েছে, চিল্লাচ্ছে। বলছি তোমরা স্নান করো ততক্ষণ আমি ডাবটা খেয়ে নিই। গ্লাসে করে এই করে জলটা বের করে খেয়ে নিয়েছি। ততক্ষণ দেখছি মিঠু আমার বিছানায় উঠে বদমাশি শুরু করে দিয়েছে, বেশ সুন্দর খেলছে। আমি বলছি মিঠু যখন খেলা করছে আমাকেও একটু বসতে হবে, অনেকক্ষণ থেকে কাজ করেছি তো। তাই বলছি তাহলে আমিও গিয়ে করে একটু মিঠুর সাথে একটু বসি, খেলা করি আর কি। যাই ওই জন্য আমি দেখলাম যখন মিঠু খেলছে, সে মিঠু কেন একা একা খেলা করে, আমি ওর সাথে একটু সাথ দিয়ে দিই আর কি। তার জন্য আমি সব কিছু করে নিয়ে আর মিঠুর সাথে দেখে করে, মিঠুকে দেখে করে আমি বলছি না এই করে লাভ নেই, যাই আমি একটু মিঠুর সাথে একটু খেলা করে নিই, বসি। ততক্ষণ দেখছি বসার কি টাইম পাই, ও ছেলে চলে এসছে, ও স্নান হয়েছে, মা আমার স্নান হয়েছে, এবারে আমাকে গাটা মুছে দাও। আর ঠিক আছে চলো, আমার ছেলে চলে এসছে, ওর গা মোছাতে হবে।
সে আবার জামা প্যান্ট পরাবো, সেটাতেও বদমাশি, পরতে চায় না ঠিকঠাকভাবে, এদিক ওদিক এদিক ওদিক, মানে বদমাশি করতেই থাকে আর কি। সে ওকে জামা প্যান্ট পরাতেও খুব মুশকিল, মানে প্রচুর বদমাশ, কী আর বলি। এই জন্য একটু আমার অনেকই অসুবিধা হয়ে যায়। এই তো আমার যা একটু বিছানা গোছানো ছিল, ও এসেছে, স্টার্ট হয়েছে একটু একটু করে। এবারে আমার সব বিছানা মানে সব যা হয় আর কি, যা ছিল সেই অবস্থায় চলে আসবে একটু পরে। <laughs> যা হোক অনেকক্ষণ ছিল, এবার জামা প্যান্টগুলো পরাচ্ছি। যা বদমাশি আর কি বলি বাবা, ছেলেটার সাথে একদমই পারা যায় না। এবারে আর বেশি কিছু বলছি না, কারণ বাবুর স্নান হয়েছে, এবারে খাওয়া দাওয়া হবে, তার জন্য খুব একটা বেশি কিছু বলছি না। তাড়াতাড়ি করে ওকে জামা প্যান্ট পরিয়ে এবার ও একটু মিঠুর সাথে খেলা করবে। ওর বাবা স্নান হয়ে যাবে, ওর বাবাও খাবার খাবে, আমি ওকে ওর বাবাকে খাবার খেতে দেবো। Bye bye, bye bye.
ওরকম করে নিলে